আমি ভাবছি যে এটার উপর একটা নিষেধাজ্ঞা দেওয়া উচিত। বড় পানির বোতল চলুক, সেখান থেকে মানুষ তার প্রয়োজন মতন ঢেলে নেবে। তো সবসময় অনেক বড় জনসমাবেশে হয়তো আমরা বিকল্প ব্যবস্থা নাও করতে পারি, কিন্তু এতটুকুন টুকুন 250 আর 500 গ্রামের যে বোতলগুলো দেয় ওগুলো খুলে একটু করে নেন, অর্ধেকটা পানি ফেলে রেখে আধা খোলা বোতল রেখে দিয়ে চলে আসেন। যেটুকুন পানি নেন ওটুকুন হয়তো ওটুকুন খেলেন বা খেলেন না, বা খুলে এক চুমুক খেয়ে বাকিটা খেলেন না। এটা কিন্তু পানিরও বিশাল অপচয় হয়। এবং পানিরই অন্য একটা নাম হচ্ছে জীবন। এবং এখন বলে যে আমাদের মানুষের গায়ে রক্তে, মায়ের দুধে, প্লাসেন্টাতে, ব্রেইনে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পাওয়া গেছে। এবং এখন বিজ্ঞানীরা দেখবার চেষ্টা করছেন যে ব্রেইনে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি সেখানে রক্ত প্রবাহে বাধার সৃষ্টি করবে কিনা। এখন অনেক তো ট্রলিং হলো, অনেক কিছু হলো, এটা হবে, এটা একটা গ্রুপ থাকবেই। আমাদের তো পলিটিক্যালি মারাত্মকভাবে ডিভাইডেড সোসাইটি, ভালো কাজ করলেও আপনাকে এসব কথা শুনতে হবে। এখন কথা হচ্ছে যে কেন সবকিছু বাদ দিয়ে পলিথিন, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এটা যখন আপনার রক্তে ঢুকে যায়, আপনার লিভারে পাওয়া যায়, আপনার ব্রেইনে পাওয়া যায়, নবজাতকের যে দুধ সে খাবে, মায়ের দুধ যেটাকে সবচেয়ে নিরাপদ ভাবা হতো সেখানে পাওয়া যায়, তখন এটাকে গুরুত্বপূর্ণ মনে না করার তো কোনো কারণ নেই। আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আমাদের এই নিষেধাজ্ঞাটা বাস্তবায়নে বাংলাদেশের সুপার মার্কেটগুলো একটা অনেক বড় ভূমিকা রেখেছে। তারা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। আমি আশা করি যে তাদের পাশাপাশি প্রাণ কোম্পানির মতন কোম্পানিগুলো শুধুমাত্র এরকম প্রোগ্রাম স্পন্সর করেই তাদের দায়িত্ব সীমাবদ্ধ রাখবে না, তাদের যে প্লাস্টিকের মোড়ক আছে, তাদের যে পানির বোতল আছে, ছোট ছোট সসের প্যাকেট আছে, সেখান থেকেও তারা সরে আসবেন। তার কারণ হচ্ছে এতটুকুন টুকুন সসের স্যাশে যখন দেয়া হয়, আপনি ওটাকে ফেলে দিয়ে রেখে খেয়ে ফেলে চলে যান, এইটা কিন্তু আমার ওয়েস্টের ম্যানেজমেন্টের বার্ডেন বাড়িয়ে তুলছে। তার বিপরীতে যদি আপনি বড় প্লাস্টিক সসের বোতলই টেবিলে সার্ভ করেন, আমরা যখন ছোটবেলা চাইনিজে যেতাম তাই তো আমাদেরকে দিত, বা একটা বাটিতে ঢেলে দিত, তাইলে কিন্তু আমার এই ছোট ছোট স্যাশেগুলোর আর প্রয়োজন পড়ে না। ছোট ছোট প্যাকেটে টমেটো সস, চিলি সসের আসলেই কোনো প্রয়োজন নাই। এবার আমাকে বলেন, একটা প্লাস্টিকের স্ট্র দিয়ে কোক খান, নিজেকে খুব স্টাইলিশ মনে হয়, তাই তো? এটা একটা স্টাইল। প্লাস্টিকের স্ট্র 100 বছরে যাবে পৃথিবী থেকে? যাবে না তো। ওইটা নদীতে পড়ে ভাঙবে, ভেঙে মাছ খাবে, মাছের থেকে আপনি খাবেন, আপনার থেকে আপনার বাচ্চা খাবে। এই স্টাইলের তো প্রয়োজন নাই কোনো।
কটন বাড, ডাক্তাররা বলে কটন বাড ব্যবহার করা খুবই খারাপ, আপনার কানের যে ওয়্যাক্সিং ওইটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কটন বাডের কি প্রয়োজন? একটা ভালো খবর হচ্ছে যে আমাদের যারা প্লাস্টিক প্রডিউসার্স আছেন তারা এই তিনটা পণ্য নিষিদ্ধ করার ব্যাপারে আমাদের সাথে একমত হয়েছেন। আমরা খুব সহসাই এই তিনটা পণ্য নিষিদ্ধকরণের দিকে যাব। এবং আরেকটা কথা একটু বলে রাখি যে আমাকে একটা প্রশ্ন প্রায়ই করা হয় যে কাঁচা বাজারে তো পলিথিন শপিং ব্যাগ বন্ধ করতে পারেনি। তার দুটো কারণ। একটা কারণ হচ্ছে আপনি নিজে বন্ধ করছেন না। আপনাকে যখন প্যাকেটটা দেয়া হচ্ছে আপনি বলছেন না যে আমি বাসা থেকে ব্যাগ নিয়ে আসছি, আমার ব্যাগে দাও। কারণ আমার দাদা আমার বাবা এইভাবেই বাজার করতো, আপনার বাবা দাদাও এইভাবেই বাজার করতো। ব্যাগটা দয়া করে সাথে করে নিয়ে যাবেন, হয় নিজের গাড়িতে রাখবেন, আর যাদের গাড়ি নেই তারা বাবা দাদার ওই কথাটা কানের মধ্যে বাজাবেন যে বাজারের ব্যাগটা দাও তো, ওটা নিয়ে যাবেন। আরেকটা কারণ হচ্ছে মানুষের অভ্যাস। মানুষ এখন আর ব্যাগের মধ্যে একটু রক্ত লাগবে এই জিনিসটা নিতে পারে না, কিন্তু বছরের পর বছর তার ছেলেমেয়েরা মাইক্রোপ্লাস্টিক আলা মাছ খাবে আর মুরগি খাবে এটা ঠিকই মানতে পারে। তো এই জিনিসটা তাদেরকে ভালো করে বলতে হবে যে রক্তটা একটু ধুয়ে দিলেই তো চলে যায়। এখন দেখলাম কয়েকটা সুপার মার্কেট এই সেলুলার দিয়ে র্যাপ করে দিচ্ছে, যেটা কিন্তু বাংলাদেশে হয়তো আমদানিটা একটু বাড়াতে হবে এবং সেটা সম্ভব। এখন কামাল ভাই যদি প্রাণের থেকে মনে করেন যে আমি এইটা দিয়ে যাব, আমার তো কোনো ক্ষতি হবে না, এইটা মনে করার কিন্তু কোনো কারণ নাই। যতটুকুন ক্ষতি আমার হবে প্লাস্টিকের বিরুদ্ধে কথা বলে, ততটুকুন ক্ষতি প্লাস্টিক প্রডিউস করে কিন্তু উনারও হবে। কাজে এই প্রোডাকশন থেকে আমাদেরকে সরে আসতে হবে, আস্তে আস্তে বিকল্পের দিকে যেতে হবে। প্লাস্টিক রাতারাতি আমরা বন্ধ করতে পারবো না, কিন্তু বাই ফেজ আমরা বন্ধ করতে অবশ্যই পারবো। আমাদের 2002 সালে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ, বাংলাদেশ প্রথম দেশ ছিল। আজকে এত বছর পরে এসে আমরা কেবল সুপার শপে ওইটাকে নিষেধাজ্ঞাটা বাস্তবায়ন করতে পারছি। আমরা কিন্তু প্রতি সপ্তাহেই কাঁচা বাজারে যাচ্ছি, তাদেরকে স্যাম্পল দিয়ে আসছি যে এই তিনটা ব্যাগ ব্যবহার করবেন, এর বাইরে ব্যাগ ব্যবহার করবেন না। এখন একটা সুখবর দিই, পাট মন্ত্রণালয়ের সাথে মিলে আমরা বেশ বড় পরিমাণের পাটের ব্যাগ প্রস্তুত করব। এই পাটের ব্যাগটা আমরা সাপ্লাই দিব সাবসিডাইজড প্রাইসে, যাতে করে 40 টাকা দিয়ে একটা পাটের ব্যাগ কিনতে যে ক্রেতা যখন চিন্তা করে সেই চিন্তা থেকে সে সরে আসতে পারে। আমরা সত্যিকার অর্থেই সাবসিডাইজড রেটে একটা সাপ্লাই দিতে।